এলো কি কিনলেন? কিনলেন কত দিয়ে?
৮,০০০।
৮,০০০। একটা বুড়ানি আর দুইটা বাচ্চা। দেখি দেখি বাচ্চা দুইটা কি পাঠা না পাঠি? হালুয়ান। তাহলে তিনটায় ৮,০০০। আপনারা কিনছেন? পুষবেন? ঠিক আছে, তিনটায় ৮,০০০ কিনছে দেখছেন। তো দর্শক শ্রোতা, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট। আফতাবগঞ্জ হাটে যেখানে দেখছেন যে ভেড়া এবং গারল বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তো এখান থেকে আজকে ভেড়া এবং গারলের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। এটা দড়ি নিয়ে টানাটানি চলছে, কি কেনাবেচা হয়ে গেছে?
৩,০০০ কত? ২,০০০। ৩,০০০ টাকা দিছে, ৩,০০০।
কত বলছে? ৩,০০০ বলছেন, তাও দেয় না।
৩,০০০ টাকা দিতাম দেয় না। দামটা বকরিটা চলে যাবো।
৩,০০০ টাকা বলছে। চাচা কত চাইছে?
১,০০০। ইনি চাই ৪,০০০ টাকা তাই
চাই ৪,০০০। কয় দাঁত এটা?
দামছে। আর মুখে টাকা না, ভিটে উঠে যাবে, টিভি টাকা
কয় দাঁত? কয় দাঁত? দাঁতের দুই দাঁত।
টিভি দেখাবে।
৩,০০০ এবং ৪,০০০। হয়ে গেছে কি? হয়ে গেছে?
না, দাম হয় নাই।
দাম হয় নাই। তো চলেন আমরা এই পাশ থেকে আরো কিছু দেখাই। আসসালামু আলাইকুম।
হয়
কয়টা নিয়ে আসছেন চাচা?
৫-৭টা।
৫-৭টা। এগুলো কি হালুয়ান না ই?
হ্যাঁ, আলু
এটা কত দাম চাচ্ছিলেন?
দাম তো আছে ৯.৫।
কত বলে চাচা?
৭,১০০ ২০০ বলে।
৭,১০০ ২০০। একটাই? একটাই।
এই যে গাড়লটা
কত হলে বিক্রি করবেন?
আরও অনেক বাইক আছে।
৭.৫।
৭.৫।
গোস্ত কতটুকু হবে এটা?
১২ কেজি নাইলে
১২ কেজি। আর এটা এটা
৪,০০০।
৪,০০০ বলছে নাকি না চাচ্ছেন?
না না, দাম কত
দাম করেছে। কত হলে বিক্রি করবেন ওটা?
তারা ৫.৫ চাইছে।
৫.৫। বিক্রির দামটা কত?
বিক্রির দাম এর কি বলবো, ৪,০০০ বলতেছে, আর কত হইবে না হইবে ঠিক আছে, বুঝলেন নাই?
আর কিছু বাড়লে দিবেন?
বাড়াবাড়ি না হলে দেওয়া যায়।
না, ঠিক আছে ঠিক আছে। ৪,০০০ পর্যন্ত বলছে, আর কিছু বাড়লে কিন্তু এটা বিক্রি হবে। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দেখছি দাম দর।
আর ভাই 10 ভাই দাম করে এক ভাই নিবে।
দালালি না করো।
এ ভাই উলে না, ওপরে 200 টাকা দাও।
আর না, বিদ্যা হবে না, টাকাটা আমাকে উঠবা লাগবে।
আরে ভাই নটপড়ি দিন
হ্যাঁ, লটপটি লাগবে আমার। থামুন, কত আছে তো দিবেন না? না দিলে কি জোর করে দিব আমি? কত? ২,৫০০। এতে বিড়িটা ২,৫০০ কত মনে করছি। দেখ কি হলো বেচা কিনা করেছে।
কত দিচ্ছেন? কত দিচ্ছেন?
৩,০০০ টাকা দিচ্ছি, ৪,০০০ চাই,
৪,০০০ চাই, ৩,০০০ দিচ্ছেন।
তাই বলে দিবে না। বাড়িতে ঝড় লাগবে নাকি আবার?
দিবে না। না না ঠিক আছে।
হ্যাঁ,
এটা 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 ৩,০০০ এবং ৪,০০০।
আমরা না এখানে টাকা লাল টাকা পাচ্ছি।
আমরা এখানে একটা দেখছি মা ছাগল, সে সাথে দুইটা বাচ্চা। ভাই কত চাচ্ছিলেন তিনটাই? 8.5। কত বলে? 6.5, 6। আর বিক্রি করবেন কত হলে? 7। এই দুটা কি? একটা পাঠা একটা হালুয়ান। এটা কি ভেড়া না গারল? ভেড়া, ভেড়া না? আর এগুলা কার? এগুলা আপনার চাচা? ভেড়া চারটাই? এই পিচ্চিটা খাসি না ই হালুয়ান? এটা কত দাম চাচ্ছেন? 5,000। ওটা কত হলে বিক্রি করা যাবে চাচা? 4,000। আর এটা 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 এটাও এটা এটা 5,000 নিচে দেওয়া যাবে না। আচ্ছা, এটাই গোস্ত কতটুকু হবে? 7 কেজি। হালুয়ান না খাসি? হালুয়ান। 5,000-এর নিচে দেবেন না? আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এগুলো কিন্তু সব ভেড়া। সকালবেলা কিন্তু আমদানি ছিল অনেক বেশি, ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে। যেগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি। এগুলো কে নিছে? আপনারা? এটা কে নিছে? এটা কিনলেন? কিনলেন কত দিয়ে? কত দিয়ে? হ্যাঁ, 7,000-এ কিনছেন। বয়স বয়স কয় দাঁত? দাঁতে নাই? এটা ভেড়া, ভেড়া পাঠা, 7,000 কিনছে।
এটা তোলো ভাই, এটা তোলো।
এটা কি আপনার বাড়ির পোষা?
এটা আমার কিনেছিল।
কিনছিলেন, কিনে আবার বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ।
কত দিয়ে কিনছিলেন?
এটা বাদে যাও 7,500 কিনে বা।
7,500।
হ্যাঁ।
এখন কত বলে?
এখন ওই অঙ্কে বলে, কিন্তু লাভ নাই বা।
লাভ নাই।
না, হ্যাঁ।
পাঠা, পাঠা কত হলে বিক্রি করবেন?
এই 8-9 হাজার হলে বিক্রি করবো বা।
8-9 হাজার। অত কি হবে? হবে না, 8,000 হবে হয়তো।
হ্যাঁ, অঙ্কে মনে হয়
গোস্ত কয় কেজি হবে?
14-15 কেজি আছে অঙ্কে।
14-15 এত হবে না?
দেখেন না খালি, তাই না ভাই?
কয় কেজি হবে ভাই?
আপনি বলেন। 12-13, 12-13।
12-13। ঠিক আছে। আচ্ছা দেখি এখানে আরো দুইটা দেখছি আমরা।
আপনি ক টাকা ভুল কিনে খালি এই লোকের বিশেষ করে মনে নেই।
এই জোড়াটা কত ভাই? 12। কত বলছে? কত বলছে? 10। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 11 হলে। হালুয়ান, হালুয়ান। কয় দাঁত করে বয়স? 4 দাঁত করে। 11 হলে বিক্রি হবে। কি হয়েছে অবশেষে হইল? দেখছি মোটামুটি প্রায় হয়ে যাওয়ার পথে দেখছি।
কয়টা ভেড়া বিক্রি হবে? যাবি না তো না? ভেড়া দাম দিলাম, কত ভেড়া এত দাম?
ও ভাই হ্যালো, আমার নিয়ে যেতে পাড়া নিয়েছেন কেন? এটা একে জোড়া নিয়ে যান।
দুটা কত? দুটা কত? নতুন করে চাও
এই দুইটা আবার শুরু হয়েছে দাম।
তাহলে কি হবে?
দুইটাই কত? 8000
না, এখনো হয় নাই দাম।
চাচ্ছে।
দেন ভাই, যেহেতু আমি থাকবো না, আমি চলে যাবো। আপনি খালি 10 করে দিলে আপনার ক্ষতি করবে না, ক্ষতি করবো না ভাই। যাও, এই ছাড়ি দাও। আরে 1% বেশি কি খারাপ দিলাম দামটা, আমি চলে যাবো যে দামটা দিলাম। দেখলে বিবেক আছে রে।
বিবেক নয়, তোমার কথাটা তো কয়ে দিই ভাই,
আচ্ছা চালু তো, এই আমরা তো কাটি খাবো নাকি? টাকাটা আমাকে উঠাতে হবে।
টাকা উঠবে তো তোমার যদি না উঠে তোরা নেন না, তোমার যদি না পোষায় ভাই,
তা তো দিব না, না দিব না। ওটা আমি ঠেটামি কথা হইলে না উঠে নিয়ে না, ওটা ঠেটামি কথা।
তোমার পোষা আছে না, তোরা নেবেন কেন? এই তো কথা, এটা তো অন্য কিছু নয়।
ভাই কত দিয়েছে? ভাই কত দিলেন?
3600 দিচ্ছে, 150 টাকা।
3600 হবে না?
না,
ওটাই চারেই
4200 কমে দেওয়া আছে, এই ভাই
4200 কম। 3600 আর 3800,
কয়টা? হ্যাঁ কয়টা?
3600 এবং 3800
আচ্ছা দেখি না, হ্যাঁ দেখি।
মোটামুটি প্রায় হয়ে যাওয়ার পথে। এটা কার আপনার? এটা কত দাম ভাই? 7। পাঠা পাঠা কত বলে কাস্টমারে? 4.5। এটা কিন্তু হালুয়ান 4.5 আর 7000। কত হলে বিক্রি করবেন?
6,000। গোস্ত কয় কেজি হবে? আইডিয়া নাই। 6,000। আর এটা কত হলে বিক্রি করবেন? 7,000। এর নিচে হবে না? খাসি না পাঠা? আলুয়ান। দাঁত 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 হয় নাই। হলো ভাই সর্বশেষ?
হ্যাঁ।
কত কত? 37।
আবার লিখে দাও।
3700 হয়ে গেছে। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে।
কালো কালো
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
গাভিন ভাইটা একটা কথা কিছু কয়েছো।